এই গাছটা একটু ভালো হবে, এখানে বড় মাটি
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। 2-3 দিন ছাদে আসা হয়নি, এখন বাজে সকাল 6:30। তো ছাদে এসে যেন আমার যেন একটু নতুন নতুন লাগছে। বাবা আর ওর বাবা দুজনে মিলে একদম পরিচর্যা চলছে, তোমরা তো জানোই। গাছগুলো এখন গরম পড়েছে আমাদের এদিকে ভালোই, তাও যেন আমাদের ছাদটা এখনও সবুজে মানে হারা ভাড়া যাকে বলে। সকালবেলা গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, কিছু কলমি শাক আজকে তুলে নিয়েছি, আর এগুলোও দেখো কত বড় বড় হয়ে গেছে, আবারও তুলতে হবে এগুলো। আর এইটা হচ্ছে চিচিঙ্গে গাছ, চিচিঙ্গে গাছ বেশ বেয়ে গেছে, ওপরে অনেকটা বড় হয়ে গেছে। চিচিঙ্গে গাছ আঙুর গাছের সঙ্গে ধরে গেছে।
ইচ্ছা দেখিয়েছে কত ইচ্ছা দিয়েছে।
ওপরে উচ্ছেগুলো ওপরে হয়েছে অনেক উচ্ছে।
8-10টা।
এই যে এটা হচ্ছে কাঁকরোল গাছ, এখানে 4-5টা আছে। একজন বন্ধু বলেছিল কাঁকরোল গাছটা কি করে লাগালে, তা আমাদের একজন কাঁকরোল গাছ দিয়েছিল না গো, একটা কাঁকরোল গাছ দিয়েছিল। তারপরের বছর দেখি ওটা থেকে আপনি আপনি হয়েছে, ওই শিকড়টা থেকে গিয়ে ওই মাটি থেকেই হয়েছে। এর বীজ থেকে তো লাগাইনি আমরা কখনো, এর শিকড় থেকেই হয় গাছটা। তারপরের বছর ওই মাটি থেকে আবার 4টে 5টা গাছ বেরিয়ে গেছে। এইখানে দেখো আমাদের কুমড়ো গাছে কুমড়ো ধরেছে, এই দেখো কুমড়ো ধরেছে, এখন এটা হবে কি না জানি না। আরও একটা এইদিকে আছে, কুড়ি হয়ে আছে। এই যে আজকে দুটো ফুল ফুটে গো, দুটো কুমড়ো ফুল তুলবো,
কুমড়ো ফুল
তুলে নি
বাড়িতে তুলেছিলাম সেই পর্যন্ত তুলেছি। তো মা মনে হয় না বার করবে, বার করবে আর মনে হয়।
আজকে, এই দুটো তুলে নি, আবার কালকে যদি হয়। এই দেখো নয়নতারা ফুল গাছটা দেখো, প্রচুর ফুল হয়েছে। তো লেবু হয়েছিল, সেই লেবু সব ঝরে গিয়ে দেখো এই একটাই ঠেকেছে।
এই দেখো এখানকার পেঁপে গাছটা বড় হয়ে গেছে। আর এই যে চাল কুমড়ো গাছ, কুমড়ো গাছ সব একদিকে বাইয়ে দিয়েছে। তোমাদের তো এটা আগেও দেখিয়েছিলাম, এখানে একটা সুন্দর মাচা করে দিয়েছে এই যে ওপর দিকটা ওঠার জন্য। এই দেখো কলা গাছটাও বেশ বড় হয়েছে। আমার না 2-3 দিন ওপরে আসা হয়নি, আজকে এসে যেন ছাদটাকে নতুন নতুন লাগছে আবার।
মায়ের শুনলাম খাওয়া দেখুন শুনলাম ছেড়েছে
হ্যাঁ, ওই এই গাছটায় আরও কতগুলো সজনে ডাঁটা হয়েছে।
আরো করে হচ্ছে
হ্যাঁ, এই দেখো এই লঙ্কাটা।
দেড় হাত লম্বা 12 মাস।
আর আমাদের এই সজনে গাছটা দেখো, এই যে আগে একদিন একটা ডাঁটা পেরেছিলাম, আর ওই গাছ থেকে 3-4টে পেরেছিলাম। এই গাছটায় দেখো আরও কত ডাঁটা হয়ে গেছে, কত লম্বা লম্বা হচ্ছে, ডাঁটা হচ্ছে, তারপরে আবার ফুল আসছে। 12 মাসি গাছ এটা। ওইদিকে ওপরে দেখো সব ডাঁটা হচ্ছে, আবারও ফুল আসছে। এই নয়নতারা ফুলগুলো এত ফোটে এখন। আর এই দেখো, ওই যে জামরুল গাছে বলেছিলাম না ফুল এসছে, জামরুল ধরেছে গো সুন্দর। এই দেখো লাল লাল বেশ কয়েকটা জামরুল ধরেছে, নিচেও হচ্ছে, এই যে নিচেও হচ্ছে, 5-6টা মতো ধরেছে। আমি তো ভুল করে দুটো কুমড়ো ফুল তুলে ফেলেছি, এখন দেখছি কি দেখো আমাদের আবার একটা স্ত্রী কুমড়ো ফুলও হয়েছে, এই যে কুমড়ো ধরেছে এই যে। তো আমার হাজব্যান্ড বলছে যে দাও আমি পলিনেশন করিয়ে দিই, তুমি যখন তুলেই ফেলেছো। কাটো কাটো। ও পলিনেশন করানোর জন্য এই কুমড়ো ফুলটাকে কেটে নিচ্ছে, পুরোটা ইয়ে করতে হবে না।
এই তো ফুলটা থাকবে, এই একটা দিলে হবে,
এই যে ফুল দুটো ছিঁড়ে নিয়েছে,
এখানে যেন হাত না লাগে।
এই জায়গাটায় এই পুংকেশরগুলো যেন আবার হাত না লেগে যায়। কুমড়ো না খেতে পারি, কুমড়োর ফুল আর শাক তো খেতে পারো। বাবা এই ইয়েতে শুয়ে শুয়ে আমার ঘাড় ব্যথা তো।
তুমি বলো।
এই দেখো আজকে এই গাছটাকে আবার কিনে এনেছে। এই গাছটাকে কি বলছে, এর পাতাগুলো নাকি চায়ে দিয়ে খেলে খুব সুন্দর সেন্ট হয়।
আমার মেয়ে বলছে এই গাছটির নাম লেমন ট্রি।
আমার মেয়ে আজকে আমার জন্য টিফিন বানিয়ে নিয়ে আসছে। এটা কি বানিয়েছে, পাউরুটি, কি এটা বাড়া পাও, আর সাথে চা।
Vada pav, lemon tea.
Thank you সোনা, লেমন টি।
আজ রামনবমী, তো রামনবমীর দিন আমার হাজব্যান্ডের ছুটি আছে বলে আমরা সবাই মেলায় যাচ্ছিলাম। আর মেলায় যাওয়ার পথে দেখো এত সুন্দর শোভাযাত্রা বেরিয়েছে রামের নামে। তো রামনবমীর শুভেচ্ছা জানাই সবাইকে, আর শ্রীরামের কৃপা আমাদের সবার ওপর বজায় থাকুক এই কামনাই করি। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইকটা করো, কমেন্টটা করো। লাইকটা এই ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্লিজ তোমরা ভালো লাগলে একটি লাইক করে দিও।
বন্ধুরা, আজকে সবাই মিলে আমরা মেলায় গিয়েছিলাম। ওর বাবা বাড়ি ছিল, আমার দুই মেয়ে, বাবা শুধু যা যায়নি, মা যেতে পারেনি, মার পায়ে তো ব্যথা, মা যেতে পারেনি। আর আমরা সবাই গিয়েছি। আর আমরা কি কি কিনেছি এখন দেখো, আমার ছোটো মেয়েকে তোমাদের দেখাচ্ছি। দেখো, মেলা থেকে ফোন কিনেছে, এখন এসে হ্যায়ো হ্যায়ো। আমাকে দেবে একটু ফোন করব? না, ও আমি ফোন করব। আচ্ছা, এই ব্যাগটা কিনে নিয়ে এসেছি ওর মেলা থেকে। দেখি মামা একটু দেখাও এটা। এই যে ওর জন্য এই ব্যাগটা কিনে এনেছি। আর এই যে হ্যায়ো হ্যায়ো করছে। যেহেতু আজকে রামনবমী, তাই ওর বাবা এই রামের এই লাইটটা নিয়ে এসেছে। এটা প্লাগে দিয়ে সুইচ দিলে এরকম আলো জ্বলবে। আমার বড় মেয়ের জন্য ওই সিপারটা নিয়েছি, আর ছোট মেয়ের জন্য এইটা নিয়েছি। এটা কাচেরও না, পড়লেও ভাঙবে না। আবার জল খেয়ে এই যে ঢাকনা লাগানোর ব্যবস্থা আছে, ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে। এই যে আমার মেয়ে এই ব্রেসলেটটা নিয়েছে অক্সিডাইজের, আর এই একটা ব্যাগ নিয়েছে। প্রথমে বলল ও নেবে, ওর পছন্দ। আমাকে জিজ্ঞেস করলো, মা তোমার কোনটা পছন্দ হয় বলো, আমি নেব। আমি এটা পছন্দ করলাম। তারপরে বলছে মা এটা তুমি নেবে, তুমি তো কিছু নাওনি। তোমার।
আর আমার ভিডিওটি ভালো লাগলে পিংকীর পাঁচকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।